শেল, তাহলে তো ফাইবার শেল ফালাইবেন নাকি একটা?
এটা ফাইবার শেল, ফালা দেখাবো। হ্যাঁ,
সিরিয়াসলি? ইয়াল্লাহ, কিচ্ছু হয় নাই, কোনো স্কেচও তো পড়ে নাই।
এই যে এখানে দেখেন কিছুই হয় নাই, এটা ফাইবার শেল, কিচ্ছু হয় নাই। এবিএস থেকেও আরও আপগ্রেড। এটা ওয়েট মাত্র তেরোশো গ্রাম, মাত্র তেরোশো গ্রাম।
তেরোশো গ্রাম, মাশাল্লাহ।
এটা চাইলে ভাইজারটা আপনি লক করে রাখতে পারবেন এখানে।
ও, এটা লক করা যায় না,
হ্যাঁ, লক করার সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন ভাইজার আপনি চাইলে।
যাতে মানে ভাইজারটা উঠে না যায়, নড়ে না যায়।
হ্যাঁ, উঠে না যায়।
হ্যাঁ,
হ্যাঁ, মোট চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
M L X L double X L,
E C certification, E C twenty two point zero five certification.
এই যে E C certified. জি, হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো চলে আসলাম রুবেল অটোতে আবারও, আর আমার সামনে আছে রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকবো না কেন? আপনি শুধু আমার ভিউয়ার্সদের জন্য অফার দেন, আজকে নাকি আবারও ফিফটি পার্সেন্ট হেলমেট দিবেন স্টক ক্লিয়ারেন্স অফারে।
হ্যাঁ হ্যাঁ, আজকে স্টক ক্লিয়ারেন্সের একটা প্রোডাক্ট দিচ্ছি আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা দেখবো, তার আগে একটু ঠিকানা বলেন।
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগলি দেওয়ান প্লাজা, শপ নম্বর ছয়, rubel auto.
অনেক ধন্যবাদ। তো রুবেল ভাই, স্টক ক্লিয়ারেন্সে কি মানে নর্মাল হেলমেট না সার্টিফাইড হেলমেট দিচ্ছেন?
জি ভাইয়া, অবশ্যই certified helmet, certified helmet fifteen percent, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট stock clearance.
Certified helmet fifty percent discount দিয়ে দিবেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স নাকি?
হ্যাঁ, নাইট্রো, এটা হচ্ছে ভাইয়া নাইট্রো হচ্ছে এটা,
ভাই ব্র্যান্ডের নাম কি? নাইট্রো। কোনটা দেখি একটু। আচ্ছা আচ্ছা, ওয়াও, মা মাশাআল্লাহ, শেল তো অনেক মানে ভালো।
এটা ফাইবার শেল ভাইয়া, এটা ফাইবার শেল, ফালা দেখাবো।
ও ফাইবার শেল, তাহলে তো ফাইবার শেল ফালাইবেন নাকি একটা?
হ্যাঁ,
সিরিয়াসলি? ইয়াল্লাহ, কিচ্ছু হয় নাই, কোনো স্কেচও তো পড়ে নাই।
এই যে এখানে দেখেন কিছুই হয় নাই, এটা ফাইবার শেল, কিচ্ছু হয় নাই,
বন্ধুরা বুঝতেই পারছেন যে কতটা কনফিডেন্স থাকলে সে একটা হেলমেট ফেলে দিতে পারে।
এটা ফাইবার শেল, তাহলে এবিএস শেল না, এটা ফাইবার শেল।
ফাইবার শেল মানে এবিএস শেলেরটাও থেকে আপডেট,
এবিএস থেকেও আরও আপগ্রেড। এটা ওয়েট মাত্র তেরোশো গ্রাম, মাত্র তেরোশো গ্রাম।
তেরোশো গ্রাম, মাশাল্লাহ। সার্টিফিকেশন সার্টিফাইড করা, আমি একটু সার্টিফাইড দেখাই।
এটা সার্টিফাই হচ্ছে E C certification, E C twenty two point zero five certification.
এই যে E C certified, জি,
এবং এটা ভাইজারটা পাবেন, ক্লিয়ার ভাইজার পাবেন, Clear visor.
ক্লিয়ার ভাইজর।
এটা চাইলে ভাইজারটা আপনি লক করে রাখতে পারবেন এখানে।
ও এটা লক করা যায় না,
হ্যাঁ, লক করার সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন ভাইজার আপনি চাইলে।
যাতে মানে ভাইজরটা উঠে না যায়, নড়ে না যায়।
হ্যাঁ, উঠে না যায়। হ্যাঁ, এবং এটা হচ্ছে washable padding, washable padding.
হ্যাঁ, washable padding থাকছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে double XL, medium থেকে ডাবল এক্সেল, মোট চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
আচ্ছা, double X L, M L X L double X L.
এবং ভিতরের স্টক আছে মোটামুটি দেওয়া যাবে, তবে খুব রিসেন্টলি দুই থেকে তিন দিন হয়তো বা খুব রিসেন্টলি আমরা শেষ করবো, কারণ পার ডে আমাদের পঁচিশ থেকে তিরিশটা হেলমেট শেষ হয়ে যায়।
আচ্ছা, স্টক কেমন আছে? মানে দিতে পারবেন? মানে দেখা গেছে দুই তিন দিন পরে। হ্যাঁ জি, কারণ এরপর আসলে সাইজটা পাওয়া যায় না।
কারণ এর আগে যেটা ছিল ছিল আমরা পঞ্চাশ পার্সেন্ট পার ডে পঁচিশটা তিরিশটা করে আমরা হেলমেট সেল সেল করছি, তো এক সপ্তাহে প্রায় অনেকগুলো হেলমেট শেষ হয়ে গেছে আমাদের কাছে।
জি, প্রতিদিন পঁচিশ ত্রিশটা করে গেছে। জি, অনেক হেলমেট চলে গেছে। জি, সো আপনাদের চিন্তা করে আবার স্টক ক্লিয়ারেন্স নিয়ে আসলাম।
তো এটা হচ্ছে এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের, আমি বলে দিচ্ছি কেন আমরা স্টক ক্লিয়ারেন্স করেছি, কারণ rubel auto যেটা বিক্রি করে সেটাই বলে।
জি জি, রাইট, না বলে সেল করবে না,
হ্যাঁ, এবং এখানে ধোকাবাজি করার কোনো কাহিনী নাই, সুযোগও নাই, কাহিনীও নাই আমাদের এখানে।
সুযোগ নাই, সুযোগ নাই।
আপনি প্রোডাক্ট দেখবেন, শুনবেন, বুঝবেন, যদি ভালো লাগে দেন আপনি নেবেন, নাহলে দিবেন না।
জি, আচ্ছা
তো এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার, এটা চাইলে আপনি ওয়াশ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, ওয়াশেবল প্যাডিং।
আচ্ছা, ওয়াশেবল প্যাডিং, হ্যাঁ,
এবং এখানে ব্লুটুথ লাগার জন্য আপনার পকেট দেওয়া আছে, ব্লুটুথ ব্লুটুথ পকেট দেওয়া আছে, আপনি ব্লুটুথ লাগাইতে পারবেন।
পকেট দেওয়া আছে না, ব্লুটুথ পকেট দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, চারটা, নয় হাজার টাকা।
সাইজ পাবেন চারটা। এটার প্রাইস হলো নয় হাজার টাকা, স্টক ক্লিয়ারেন্স মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম Plain
ও fifty percent direct plain fifty percent discount. আচ্ছা, তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চার হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটার।
আচ্ছা আচ্ছা, আর কালার কি আছে রেড কালারটা অনেক সুন্দর।
এরপরে হচ্ছে রেড কালার আছে, এটা রেড কালার দেখতে পাচ্ছেন, এটা রেড কালার আছে, এটা ম্যাট রেড।
আচ্ছা আচ্ছা, এটা যে স্টক ক্লিয়ার কোনো ইস্যু আছে?
হ্যাঁ, ইস্যু আছে একটুখানি, ইস্যু হচ্ছে এখানটার এই যে আপনার লেদারটা একটু ফেটে গেছে, এই জন্যই।
আচ্ছা, মানে লেদারের টেম্পারটা ছেড়ে দিচ্ছে, লেদার যে গ্রাফিক্সটা, আচ্ছা শুধু যে লেদারটুকু ছেড়ে দিচ্ছে, বাট এমনি হেলমেটে কোনো প্রবলেম নাই,
হ্যাঁ, টেম্পারটা এইখানে এই একটা প্রবলেমই আছে এটা। হ্যাঁ, লেদারটুকু হেলমেটের শেল কিংবা প্যাডিং কোথাও কোনো প্রবলেম নেই, জাস্ট এই লেদারটা একটু ছেড়ে দিয়েছে,
কোনো প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা, মানে এই যে এই যে উপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটা যে লেয়ার আছে, লেয়ারটা শুধু ছেড়ে দিচ্ছে, that's why আর কি আপনাকে স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে।
লেয়ারটা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি। তো এটা একদম নাই, এটা লস হচ্ছে আমাদের, তারপর কিছু করার নাই, এটা তাড়াতাড়ি ছাড়বো, আপনারা তো তাড়াতাড়ি নিতে পারবেন।
এই ছোট্ট একটা কারণে ফিফটি পার্সেন্ট নাই।
চার হাজার পাঁচশো টাকা, এটা রেড কালার দেখতে পাচ্ছেন আপনার red colour.
রেড কালারটা, হ্যাঁ, white and red, white and black,
এরপরে হচ্ছে আপনার white and black and grey combination.
জি
এই চারটা হেলমেট আছে আমাদের স্টকে এখন প্রচুর পরিমাণে আছে, যদি আপনাদের লাগে খুব তাড়াতাড়ি আপনারা নিয়ে নেবেন।
জি জি, টোটাল চারটা গ্রাফিক্স।
টোটাল চারটা গ্রাফিক্স। এরপরে হচ্ছে ব্লু গ্রাফিক্স, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু গ্রাফিক্স দেখতে পাচ্ছেন আপনি, খুবই সুন্দর সাইজগুলো পেয়ে যাবেন আমাদের শপে আসলে।
আচ্ছা, ব্লুটা, হোয়াইট অ্যান্ড ব্লু, জি,
ভাইজার শুধুমাত্র ক্লিয়ার, ব্ল্যাক ভাইজার পাবেন না আমাদের এখানে।
শুধু ক্লিয়ারটা পাবেন।
এবং এটা নো, এই যে ইস্যুটা হচ্ছে এটা,
আর এই যে এই যে ইস্যুটা না, এই যে ইস্যুটা বন্ধুরা, এই যে লাইক that, যেরকম একটু চামড়া উঠে যাচ্ছে আর কি, হ্যাঁ, that's why এই ছোট্ট একটা কারণে আপনি পুরোটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, অনলি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এই লেদারটা ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা, এটা নয় হাজার টাকা।
এমনি প্রাইস ছিল নয় হাজার টাকা, কারণ অনেক ভালো মানের ফাইবার শেলের হেলমেট একটা।
হ্যাঁ হ্যাঁ আপনারা যে আপনারা অর্ডার দেখার সময় বুঝে নেবেন যে ভাই আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি যে একটা ইস্যু আছে, ইস্যুর জন্যই আমরা চার হাজার পাঁচশো টাকা আমরা করতে পারতাম, কিন্তু আমি rubel auto, আর rubel auto ধরনের কোনো কাজ করে না যেটা আপনাদের পরবর্তীতে আমাদের কোনো প্রবলেম হয়,
হুম জি, আমরা কিন্তু হাইড করে সেল করতে পারতাম। জি না, প্রবলেম ব্যাপার না, মানে আমার দ্বারা কোনো ক্রেতা প্রতারিত হোক এরকম আমরা কোনো কিছু চাই না ইনশাল্লাহ।
প্রতারিত যাতে না হয়, কোনোভাবে যেন আপনারা প্রতারিত না হন আপনারা।
জি জি,
তো সেক্ষেত্রে আমরা একদম সোজা সাপটা বলে দিলাম, প্রাইস চার হাজার পাঁচশো টাকা, ভাইজার হবে ক্লিয়ার, নো নো রিটার্ন করতে পারবেন
হুম, মানে এটা কোনো, আচ্ছা, এটা কোনো রিটার্নেবল পলিসি নাই, রিটার্ন পলিসি নাই, আর মাস্ট বি এটা নিতে হবে।
না, না
নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
তিনশো টাকা ভাইয়া, তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আপনারা প্রোডাক্ট দেখে, হ্যাঁ আপনি ছবি পাঠিয়ে দিলে আমরা বলে দিতে পারবো আপনার কী সাইজ লাগবে, আমরা সেই অনুযায়ী আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব।
হুম, সাইজটা কনফার্ম করে অর্ডার দিতে হবে। আচ্ছা,
তারপরে যদি কখনো মনে হয় যে না এটা আপনার পছন্দ হয়নি, তাহলে তাৎক্ষণিকভাবে রিটার্ন করতে পারবেন।
হুম, মানে ইনস্ট্যান্ট রিটার্ন করা যাবে,
কোনো কারণে আপনি নিলেন ইনস্ট্যান্ট, আপনি যদি মনে হয় যে না আমার এই প্রোডাক্টটা ভালো লাগতেছে না ভাই, আমি অর্ডার করেছিলাম, তাহলে আপনি রিটার্ন তাৎক্ষণিকভাবে, একদিন পরে হলে চলবে না, তাৎক্ষণিকভাবে বুঝে শুনে যদি প্রোডাক্ট ভালো লাগে দেন আপনি আমাকে অর্ডার দিবেন এবং নেবেন, যদি না হয় তাহলে সাথে সাথে রিটার্ন করে দিলে আমরা রিটার্ন নিয়ে নিব। তো
কিন্তু শুধু যে কুরিয়ার চার্জটা তার যাবে।
কুরিয়ার চার্জটা আপনাদের লস হবে শুধু। তো এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। ওকে, অনেক ধন্যবাদ বন্ধুরা।
শেষ।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চার চারটা হেলমেট গ্রাফিক্স দেখেছি, বাট হেলমেট কিন্তু একটাই, বাট এটা কিন্তু অনেক ভালো মানের একটা সার্টিফাইড হেলমেট। শুধু ছোট্ট একটা ইস্যুর কারণে পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আসলে আমরা ব্যবহার করতে করতে আমাদের চামড়াগুলো চলে যায়, তো যারা চালাক তারা ঠিকই নিয়ে নিবে, কারণ এটা কোনো ইস্যুই না। <laughs> কি বল ভাই, এটা কোনো ইস্যু না, নিয়ে নিবে।
জি ভাই, এটা হ্যাঁ আবার এটা ফাইবার গ্লাস, ফাইবার গ্লাস শেল।
ফাইবার গ্লাসের শেল পাচ্ছেন, এটা অনেক বড় একটা ইস্যু।
হ্যাঁ,
সো বন্ধুরা, আজকাল এখানে শেষ করছি। নেক্সট টাইম আরও কোনো হেলমেট নিয়ে চলে যাবো আপনাদের মাঝখানে, বা বাইকের পার্টস নিয়ে রুবেল অটোর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।